নমস্কার বন্ধুরা, নতুনদের জন্য আজকের এই ভিডিওটা অনেকটাই হেল্পফুল হতে চলেছে। আজকে আমি আপনাদেরকে দেখাবো কুর্তি কিভাবে কাটিং করবেন। যারা নতুন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা অনেকটাই হেল্পফুল হবে, সেজন্য আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে আমি টোটাল আড়াই মিটার কাপড় নিয়েছি। আর দেখুন এখানে আমি কাপড়টাকে চার ভাঁজ করে বিছিয়ে রাখলাম। এখানে আমাদেরকে আমাদের কাপড়টা হিপ সাইজের মাপ অনুযায়ী ভাঁজ করতে হবে। আমাদের হিপ সাইজ যা থাকবে তাকে আমরা চার ভাগে ভাগ করে চার ভাগের এক ভাগ নিয়ে ভাঁজ করব। যদি আমাদের হিপ সাইজ থাকে চল্লিশ ইঞ্চি, চল্লিশকে চার দিয়ে ভাগ করে চার ভাগের এক ভাগ নিয়ে নেব দশ ইঞ্চি। তো এইভাবে কাপড়টা ভাঁজ করতে হবে। এক্সট্রা আমাদেরকে এক ইঞ্চি বা দেড় ইঞ্চির মতো কাপড়টা বেশি নিতে হবে এক্সট্রা সেলাই মার্জিনের জন্য, ঠিক আছে। তো এইভাবে আমি কাপড়টাকে ভাঁজ করে নিয়েছি আমাদের হিপ সাইজের মাপ অনুযায়ী, ঠিক আছে। তো এখান থেকে আমি কাপড়টা দেখুন এক্সট্রা কাপড়টা যেটা থাকবে এটা কেটে বাদ দিয়ে দিলাম। এখন আমরা শোল্ডারের মাপটা নিয়ে নেব। তো জয়েন্ট সাইড থেকে আমরা শোল্ডারের মাপটা নেব। আর এখানে দেখুন আমি শোল্ডার নিয়ে নিচ্ছি সাড়ে ছয় ইঞ্চি। এরপরে আমাদেরকে নিয়ে নিতে হবে আর্মহোলের মাপ। তো উপর থেকে দেখুন এভাবে আমরা ফিতেটা রাখবো। আর্মহোলের জন্য এখানে আমরা সাত ইঞ্চিতে দাগ দেব। তারপরে উপর থেকে আমরা ফিতেটা এভাবেই রাখবো। রাখার পরে এখানে দেখুন নিচের দিকে এবারে আমরা কোমরের জন্য মাপটা নিয়ে নেব। কোমরের লম্বাটা রাখছি এখানে দেখুন সাড়ে তেরো ইঞ্চির মতো নিলাম আমি কোমরের জন্য লম্বাটা। আর হিপ সাইজের লম্বাটা নিয়ে নেব সাড়ে উনিশ ইঞ্চি। আপনারা চাইলে এখানে কুড়ি ইঞ্চিও নিতে পারেন। তো এখান থেকে দাগগুলোকে আমরা সোজা করে নিব। এভাবে সবগুলো দাগ সোজা করে নিলাম। এভাবে দাগগুলো সোজা করে নেওয়ার পরে দেখুন এখানে আমাদের কোমরের মাপটা যদি আপনারা উপর থেকে সাড়ে তেরো ইঞ্চি না নেন, তো এখানে আমাদের আর্মহোল থেকে শুরু করে নিচের যে আমাদের হিপ সাইজটা থাকবে এটাকে আমরা এইভাবে মেপে নিয়ে মিডল থেকে ভাঁজ করে নিলে কিন্তু আমাদের কোমরের মাপটা বের হয়ে আসবে। বোঝা গেল? আর এখান থেকে দেখুন আমি আর্মহোলটাকে এভাবে একটা দাগ টেনে সোজা করে নিলাম। আর আর্মহোলে গোলাইটা দেওয়ার জন্য এক ইঞ্চি উপরে দাগ দিয়ে দেখুন পিছন পাটের আর্মহোলে গোলাইটা এভাবে ড্রয়িং করলাম। আর হাফ ইঞ্চি ভিতরে সামন পাটের জন্য আর্মহোলে গোলাইটাও এভাবে ড্রয়িং করে নিলাম। এখন আমরা নিয়ে নেব এখানে চেস্টের মাপ। তো চেস্টটা আমাদের যা থাকবে তাকে আমরা চার ভাগ করে চার ভাগের এক ভাগ নিয়ে নেব। তো এখানে আমি নিয়ে নিলাম সাড়ে নয় ইঞ্চি, কারণ চেস্ট আছে এখানে আমার আটত্রিশ ইঞ্চি। তারপরে এখানে দেড় ইঞ্চি নিয়ে নিলাম উপরের দিকে এক্সট্রা সেলাই মার্জিন, কোনো সময় যদি আমাদের লুজ করতে হয় সেই জন্য এখানে আমি এক্সট্রা দেড় ইঞ্চি নিয়ে নিলাম। আর এখানে দেখুন কোমরের মাপটা নিয়ে নিতে হবে, কোমরের চার ভাগের এক ভাগ, কোমর এখানে আমি নিয়ে নিলাম চার ভাগের এক ভাগ সাড়ে সাত ইঞ্চি। আর এখানেও আমি দেড় ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিন নিয়ে নিলাম। একইভাবে আমাদেরকে নিচের দিকে হিপ সাইজের রাউন্ডের মাপটা নিয়ে নিতে হবে। যেমন হিপ সাইজ আছে এখানে আমার চুয়াল্লিশ ইঞ্চি, তাকে আমরা চুয়াল্লিশকে চার ভাগে ভাগ করে চার ভাগের এক ভাগ নিয়ে নিলাম এগারো ইঞ্চি। আর এক ইঞ্চি নিচের দিকে আমি এক্সট্রা সেলাই মার্জিন নিলাম। উপরের দিকে নিয়েছিলাম আমি দেড় ইঞ্চি, নিচের দিকে আমি এক ইঞ্চি নিলাম, ঠিক আছে। এবারে দেখুন এই দাগগুলোকে আমরা একসাথে এইভাবে মিলিয়ে দেবো। ফিটিং লাইনের সাথে ফিটিং লাইনকে মেলাবো এইভাবে, আর মার্জিনের সাথে আমাদেরকে মার্জিনের লাইনগুলো মিলিয়ে নিতে হবে। আর এখানে দেখুন এভাবে হালকা আমাদেরকে রাউন্ড করে নিতে হবে, বোঝা গেল? আর এখানে এবারে আমাদেরকে দেখুন মার্জিনের সাথে মার্জিনের লাইন মিলিয়ে নিচ্ছি আর এভাবে রাউন্ড করে নিচ্ছি। নিচের দিকে আমি এক ইঞ্চি মার্জিন নিয়েছি, কারণ নিচের যে আমাদের সাইড ফাড়াটা সেলাই হবে সেজন্য এখানে আমি কিন্তু এক ইঞ্চি নিলাম, কারণ নিচের দিকে যখন আমরা সাইড ফাড়াটা সেলাই করব সেটা কিন্তু আমাদের দেড় ইঞ্চি নিলে হবে না, সেটা অনেকটা চওড়া হয়ে যাবে, সেজন্য এখানে আমি কিন্তু এক ইঞ্চি নিলাম। আর উপর থেকে এবারে লম্বার মাপটা দেখুন আমাদের নিয়ে নিতে হবে কুর্তির। যেমন কুর্তির লম্বার মাপ আছে এখানে আমার তেষট্টি ইঞ্চি, তো এখানে আমি এক ইঞ্চি যোগ করে নিয়ে নিয়ে নিলাম চৌষট্টি ইঞ্চি কুর্তির মাপটা, ঠিক আছে। নিচের দিকে আমাদের এক ইঞ্চি সেলাইয়ের জন্য এক্সট্রা নিতে হবে। এখন আমরা দেখুন উপরের দিকে যে আমরা হিপ সাইজের লাইনটা টেনেছি, এই হিপ সাইজের লাইন অনুযায়ী কিন্তু আমাদের নিচের দিকে সাইড ফাড়াটাও কিন্তু এভাবে আমাদের দাগটা টেনে সোজা করতে হবে। এখন আমরা নিচের দিকেও এক ইঞ্চি এভাবে দাগ টেনে এভাবে দেখুন দাগটা সোজা করে নিলাম, এটা আমাদের সেলাই মার্জিন। আর এখানে দেখুন এক ইঞ্চি যে নিলাম, এটা হচ্ছে আমাদের এভাবে প্রথমে হাফ হাফ ইঞ্চি ভাঁজ করব, তারপরে আবারও হাফ ইঞ্চি ভাঁজ করে নিয়ে সেলাই করতে হবে। এখন আমরা গলা চওড়াটা নেব। গলা চওড়া দেখুন এখানে আমি নিয়ে নিচ্ছি তিন ইঞ্চি, আপনারা চাইলে এখানে পৌনে তিন ইঞ্চিও নিতে পারেন, আমি এখানে তিন ইঞ্চি গলা চওড়াটা রাখলাম। এখন তারপরে দেখুন এখানে আমাদেরকে নিয়ে নিতে হবে গলার লম্বা। তো পিছন পাটের জন্য গলা লম্বাটা আমি নিয়ে নেব সাড়ে চার ইঞ্চি। এভাবে একটা বক্স বানিয়ে নেওয়ার পরে এখন আমি এখানে রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি। তারপরে নিয়ে নেবো এখানে আমরা সামন পাটের গলার লম্বা। তো সামন পাটের গলার লম্বাটা আমি নিয়ে নিচ্ছি সাড়ে পাঁচ ইঞ্চি। তারপরে এখানেও আমি একটা রাউন্ড শেপ দিয়ে দিব। এখানে আমি পিছন এবং সামনের পাটের মধ্যে দুটোরই রাউন্ড শেপ দিয়ে দিলাম গলার মধ্যে। আপনারা চাইলে এখানে যে কোনো শেপ দিতে পারেন আপনাদের পছন্দের মতো। তো এখানে আমার পুরোপুরি মার্কিং করা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমরা এই মার্কের উপরে কাটিং করব। প্রথম এখানে আমরা পিছনের গলাটাকে কাটিং করব আর পিছনের আর্মহোল কাটিং করব। তো দেখুন আমি কিভাবে কাটিং করছি। আর নিচের দিকে দেখুন সাইডের মধ্যে সাইডের কাটিংটা করে নিচ্ছি। যেহেতু এখানে আমাদের হিপ সাইজ থেকে উপরের দিকে কাটিং করতে হবে, কারণ আমি নিচের দিকে হিপ সাইজের নিচের দিক থেকে কিন্তু আমি কোনোরকমভাবে এক্সট্রা কাপড় রাখিনি, সেজন্য আমি হিপ সাইজ থেকে কাটিং করলাম। আর এখানে আমাদের যেখানে হিপ সাইজটা আমাদের চাকটা খুলবে কুর্তির, সেখানে একটা কাট লাগিয়ে নেব, কোমরের মধ্যে একটা কাট লাগিয়ে নেব আর ফিটিং লাইন্সের মধ্যে এভাবে কাট লাগিয়ে নিলাম। এখন আমরা দেখুন এখান থেকে পিছন পাটটাকে বের করে রাখবো আর সামনের পাটটাকে আবারও দুই ভাঁজ করে বিছিয়ে রাখবো। তারপরে সামন পাটের গলার কাটিং আর সামন পাটের আরমোলের কাটিংটা আমাদেরকে করে নিতে হবে। তো এখানে আমি সামন পাটে গলার কাটিং আর সামন পাটের আরমোলের কাটিং করে নিলাম। খুবই সহজভাবে আপনাদেরকে দেখালাম কিভাবে আপনারা কুর্তি কাটিং করবেন, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এবারে আমরা হাতা কাটিং করব। হাতা কাটিং করার জন্য আমাদেরকে কাপড়টাকে চার ভাঁজ করে বিছিয়ে রাখতে হবে। তো এখানে আমরা এবার হাতা কাটিংয়ের জন্য কাপড়টা নিয়ে নেব।
তো দেখুন এখানে আমি কাপড়টা নিয়ে নিয়েছি আর কাপড়টা চার ভাঁজ করে বিছিয়ে রেখেছি। হাতের সাইডটা আমি জয়েন্ট সাইড রেখেছি। আর এখানে দেখুন আমি কাপড়ের চওড়াটা কতটা নিয়েছি, এখানে আমি নয় ইঞ্চি নিয়েছি চওড়াটা টোটাল। আর উপর থেকে এবারে লম্বার মাপটা নিয়ে নেব। তো এখানে আমি হাতার লম্বাটা রাখবো পাঁচ ইঞ্চি, তো এখানে পাঁচ ইঞ্চি দাগ দিলাম। এবারে আবার এক্সট্রা নিয়ে নিচ্ছি এখানে আমি দেড় ইঞ্চি, হাফ ইঞ্চি উপরের দিকে সেলাইয়ের জন্য আর হাফ ইঞ্চি এক ইঞ্চি সরি এক ইঞ্চি নিচের দিকে সেলাইয়ের জন্য। তো এবারে দেখুন এখান থেকে দাগটা সোজা করে নিব। আর যেখান থেকে আমাদের হাতার লম্বাটা শেষ হবে সেখান থেকে আমাদের হাতার মুহুরি শুরু হবে। তো হাতার মুহুরি যা থাকবে তাকে আমরা দুই ভাগ করে এক ভাগ নিয়ে নেব। তো এখানে আমি নিয়ে নিলাম পাঁচ ইঞ্চি আর দেড় ইঞ্চি নিয়ে নিলাম এক্সট্রা সেলাই মার্জিন। উপর থেকে আড়াই ইঞ্চি ডাউন করে নিলাম আর এখান থেকে লাইনটা এখান থেকে সোজা করে নিলাম। এখন আমরা উপর থেকে দেখুন এখান থেকে ফিতেটা রাখবো আর এখানে আমরা আর্মহোলের গোলাইটা নিয়ে নেব। তো এখানে আট ইঞ্চি নিয়ে নিলাম আর দেড় ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিন। তো এখান থেকে দেখুন দুই ইঞ্চির মতো বাদ দিয়ে কাপড়টা আর এখান থেকে আমি আর্মহোলের গোলাইটা এভাবে দিয়ে দিলাম। আর এখানে দেখুন আমাদেরকে ফিটিং লাইনের সাথে ফিটিং লাইন মিলিয়ে নিতে হবে আর মার্জিনের সাথে মার্জিনের লাইন, এভাবে মিলিয়ে নিলে কিন্তু আমাদের পুরোপুরি হাতা ড্রয়িং করা কমপ্লিট। এবারে আমরা এই ড্রয়িংয়ের উপরে কাটিং করব। তো এভাবে কিন্তু হাতা কাটিং করা হয়ে গেছে। আর এখান থেকে দেখুন দুটো পাটকে আমি খুলে রাখবো। এইভাবে দুটো পাট খুলে রাখার পরে সামন পাটের জন্য হাফ ইঞ্চি আবারও ভিতরে এভাবে আমাদেরকে কাটিং করতে হবে। তো দেখুন কাটিং করে নিলাম। তো এইভাবে আমার হাতা কাটিং করা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো খুবই সহজভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম কিভাবে আপনারা কুর্তি এবং হাতা কাটিং করবেন। আশা করি আপনারা এই ভিডিওটা থেকে একটু হলেও বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।